কেউ বলছেন দেশীয় খেলোয়াড়দের সুযোগ দিতে, আবার কারো চোখ ইপিএল এর অষ্টম টায়ারে খেলা জায়ানের দিকে। কিন্তু এই পজিশনের সমাধান হতে পারেন আমেরিকায় খেলা সুলিভান। সুলিভান ব্রাদার্সের ভাই রোনান সুলিভানের ফর্ম বলে দেয় নাম্বার নাইনের সমস্যা সমাধান করতেই যেন বাংলাদেশে আসছেন তিনি। রোনানের বাংলাদেশে আসা ও নাম্বার নাইনকে ঘিরে আসা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
হামজা সুমিত্রা এসেছেন, আগামী দিনে আসবেন কিউবা। ফাহমিদুল কাজেম তপু তারেকদের নিয়ে বাংলাদেশ দল ভারসাম্যপূর্ণ, যে কারণে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা সিঙ্গাপুর ও ভারতের সাথে বেশ দারুণ ফুটবল খেলে বাংলাদেশ দল। এই দুই ম্যাচের নিয়ন্ত্রণই ছিল বাংলাদেশের হাতে, কিন্তু এই দুই ম্যাচের কোনো ম্যাচেই কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারেনি টাইগাররা। এই দুই ম্যাচে বাংলাদেশকে ভুগিয়েছে নাম্বার নাইনের অভাব। সেই অভাব পূরণ করতে এবার প্রচেষ্টা চালাচ্ছে বাফুফে, মত দিচ্ছেন ফুটবল ভক্তরা। সেখানে কারো পছন্দ দেশি স্ট্রাইকার আলামিন বা পিয়াস নোভা, আবার ইপিএল এর অষ্টম টায়ারে খেলা জয়েন হাকিমের দিকে নজর অনেকের। সব মিলিয়ে অনেকের কাছে অনেক মত, তবে এদের ভিড়ে এই জায়গায় সত্যিকারের সমাধান হতে পারেন রোনান সুলিভান। কুইন সুলিভানের মাঝে আমেরিকা দলে ডাক পেয়েছেন আরেক ভাই কাভান সুলিভান। আমেরিকা ও জার্মানি দুই দলের রাডারে আছে, তবে দুই ভাইকে না পাওয়া গেলেও পাওয়া যাবে এদের ছোট দুই ভাই ডেকলান সুলিভান এবং রোনান সুলিভানকে। সেখানে রোনানই সমাধান খুঁজে পেতে চাইবে বাংলাদেশ দল। বর্তমানে এমএলএস এ নেক্সটে খেলেন রোনান। বর্তমানে এমএলএস নেক্সটে খেলেন রোনান। সেখানে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন তিনি। এর মাঝে সর্বশেষ খেলা এক ম্যাচে জোড়া গোল করেন তিনি। সে ম্যাচে চার গোল দেয় তার দল ফিলাডেলফিয়া ইউনিয়ন, আর সেখানে দুই গোল দেন রোনান। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তার হেডে গোলের ছবি। সেখানে ক্রসে যেভাবে অ্যাক্রোবায়োটিক হয়ে হেড দিয়েছেন সেটাই যেন দেখার বিষয় এখন। যেভাবে এগিয়ে যাচ্ছেন তিনি, আগামী দিনে এমএলএস এ নেক্সট প্রোতে যাওয়াতে সময়ের ব্যাপারে তার জন্য, আর তাতেই থাকবেন এমএলএস ক্লাবের বি দলে। এরপর কয়েক বছরের মধ্যে নিজেকে মেলে ধরলে বড় ভাইদের মতো এমএলএস এ দেখা যাবে তাকেও। তবে আনন্দের সংবাদ হলেও রোনান বাংলাদেশের হয়ে খেলতে চান। এর আগে বাংলাদেশ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিও দিয়েছেন তিনি। বাফুফের সহ সভাপতি জানিয়েছেন অনূর্ধ্ব তেইশ দলের জন্য ডাকা হবে রোনানকে। সেখানে অনূর্ধ্ব তেইশ দলে এসে সরাসরি যোগ দিবেন তিনি, যে কারণে প্রতিভাবান রোনান অনূর্ধ্ব তেইশ থেকে বাংলাদেশ জাতীয় দলে খেলতে হয়তো খুব বেশি সময় নেবেন না তিনি, যে কারণে।